কথা ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় কথা ও অগ্নির শুভ দৃষ্টির পর্ব। পাশ থেকে সকলেই কথাকে বলে পান পাতাটা সরাতে। কথাকে খুবই লজ্জা পেতে দেখে সকলে বলে, এটা কি তোর নতুন বর নাকি যে লজ্জা পাচ্ছিস? যখন বটি হাতে তেড়ে এসেছিলি তখন লজ্জা পায়নি? অগ্নিভ বলে, এত লজ্জা পাচ্ছে, এর থেকে বোধ হয় কনক চাপাকে বিয়ে করলেই ঠিক হতো। তখনই কথা না বলে চিৎকার করে ওঠে আর চোখ থেকে পান পাতা সরিয়ে নেয়। কথা ও অগ্নিভর পাশাপাশি এখানে জুনি ও অঙ্কিত, এদিকে ঋতু ও প্রত্যয়েরও শুভ দৃষ্টি সারা হয়ে যায়। শুভ দৃষ্টির পর একে একে সমস্ত রিচুয়ালস পালন করা হয়। মালা বদল, সাত পাকে ঘোরা আর শেষে সিঁদুর দান দিয়ে সম্পূর্ণ হয় বিয়ের অনুষ্ঠান। বাসর ঘরে সকলে মিলে চুপি চুপি কোনো একটা সারপ্রাইজ প্ল্যান করছে কথার জন্য। কথা আসতেই সকলে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। কথা চুপটি করে বসে থাকে আর এদিক ওদিক চেয়ে দেখে যে পাচক মশাই কোথায় গেল। তখনই কথা সারপ্রাইজ সামনে এলো। কথার জন্য গান গাইল অগ্নিভ। পরের দিন সকালে সঞ্চিতা তার নিজের হাতে মিষ্টি বানিয়ে ছেলে ও বৌমাকে বরণ করে ঘরে তোলে। দুধে আলতায় পা দিয়ে যেই না কথা ঘরে ঢুকতে যাবে, অমনি অগ্নিভ কথাকে থামিয়ে দেয়। সবাই বলে যে শুভ কাজে বাধা দিতে নেই, তাতে নাকি অমঙ্গল হয়। অগ্নিভ কারোর কথায় কান না দিয়ে দুধে আলতায় হাত দিয়ে চেক করে নেয়, বলে হ্যাঁ সেফ আছে, তুই এবার পা দিতে পারিস। আরে তোমাদের কি মনে নেই আগেরবার কি হয়েছিল? আবার যদি পা পুড়ে যায় তখন কিন্তু আমি ওই বাঁধাকপির পাতা খুঁজতে যেতে পারবো না। এখন অগ্নিভ আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে, কথার অনেক টেক কেয়ার করছে, বাড়ির বড়রা এমনটাই বলা বলি করে। এরপর দেখা যায় কথা বাড়ির সকলকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নেয়। আগামী পর্বে দেখা যায় অগ্নিভ ও কথার কালরাত্রি, তাই তো একে অপরের মুখ দেখতে পারবে না, বাড়ির বড়রা এমনটাই বলে দেয় অগ্নিভকে। কিন্তু রাত্রিতে অগ্নিভ চাদর মুড়ি দিয়ে পৌঁছে যায় কথার রুমে। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।